জানো তো, কাজুর জন্য কিছু মতির জুয়েলারি আছে, যেমন কানের হার, এইরকম কিছু। তবে কাজুর জন্য কোনো রকমই কোমর বন্ধনী আমার তৈরি করাও ছিল না এতদিনে, আর সঙ্গে কোমর বন্ধনী কেনাও হয়নি। তো তার জন্যই আজকে ভাবলাম কাজুর জন্য কিছু কোমর বন্ধনী বানিয়ে নিই। আর তার মধ্যে দেখো, এইরকম প্রত্যেকটা কোমর বন্ধনী আমি কাজুর জন্য বানিয়েছি। এইরকম কিছু রেড ক্রিস্টাল বল আর ব্লু ক্রিস্টাল বল দিয়ে বানিয়েছি, সঙ্গে এইরকম মতি দিয়েও কিছু কোমর বন্ধনী বানিয়েছি। তবে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু প্রত্যেকটাতেই এইরকম ঝুমঝুমি বল দিয়ে আমি প্রতিটি কোমর বন্ধনী করতে চেষ্টা করেছি। আর এই কোমর বন্ধনীটা দেখছো, এইরকমই একটা কোমর বন্ধনী আমার কাছে ছোট্টবেলায় ছিল, তাই ভাবলাম কাজুর জন্য একটা এরকমই কোমর বন্ধনী বানিয়ে দিই। আর এই প্রথম কাজুর জন্য ইয়াররিংটাও বানালাম। কাজুর প্রত্যেকটি কোমর বন্ধনী বানাতে পেরে আমি কিন্তু বেশ খুশি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।